হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সমুদ্র সিংহল থেকে নিশীথের অন্ধকারে মালাই সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে। সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। বাংলা সাহিত্যে আলোচিত সাহিত্যকর্মের মধ্যে জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতাটি বিশেষভাবে পরিচিত। বহু সাহিত্য প্রেমের হৃদয় ছোঁয়া এই কবিতাটি জীবনানন্দ দাশের সাহিত্যকর্মকে অন্য উচ্চতায় নিয়ে গিয়েছে। কিন্তু জীবনানন্দ দাশ এই কবিতায় যে রহস্য তৈরি করেছেন সেই রহস্য এখনও ধোঁয়াশা। কেননা প্রতিটি কবি তার প্রতিটি সৃষ্টিকে কাউকে না কাউকে উদ্দেশ্য করে লিখেন। এই কবিতায় কবি কোন বনলতা সেনের কথা বলেছেন? বনলতা সেন নারী নাকি পুরুষ? এই সকল প্রশ্নের মানুষের মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। আজ আমরা এই সকল প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। বন্ধুরা, সাথেই থাকুন। কে এই বনলতা সেন? বনলতা সেন নামের কোনো মেয়ের সঙ্গে কি জীবনানন্দ দাশের আদৌ পরিচয় ছিল? গোপালচন্দ্র রায় একবার কবিকে জিজ্ঞাসাও করেছিলেন, দাদা, আপনি যে লিখেছেন নাটোরের বনলতা সেন, এই বনলতা সেনটাকে এই নামে সত্যি আপনার পরিচিত কেউ ছিল নাকি? উত্তরে কবি শুধুমাত্র একগাল মুচকি হাসি দিয়েছিলেন। কবি কখনো নিজের অজান্তে এই বিষয়ে কারো কাছে কিছু বলেননি। কবি নীরব থাকলেও যুগ যুগ ধরে গবেষকরা বনলতা সেনকে খুঁজে ফিরেছেন, কিন্তু ফলাফল বরাবরই শূন্য। বাস্তবে এমন কোনো বনলতা সেনের অস্তিত্ব তারা বের করতে পারেননি। এই কবিতায় জীবনানন্দ দাশ বনলতা সেনের বাড়ি উল্লেখ করেছেন নাটোর জেলাকে। এরপর থেকে বাংলা সাহিত্যে নাটোর জেলা বিশেষ স্থান করে নিয়েছে। এই নাটোর নিয়েও রয়েছে প্রশ্ন, যেমন কবি কি কখনো নাটোরে পদার্পণ করেছিলেন? জীবনানন্দ দাশের অন্য কোনো লেখায় নাটোরের উল্লেখ পাওয়া যায়নি।
কবি জীবনানন্দ দাশ বাস্তবে কোনো ব্যক্তিকে উদ্দেশ্য করে নাকি কল্পনার কাউকে উদ্দেশ্য করে কবিতাটি লিখেছেন তা এখনও কোনো গবেষক কুল কিনারা করতে পারেননি। তবে নাটোরের মানুষের কাছে বনলতা সেন একজন রক্তে মাংসের মানুষ। নাটোরে স্থায়ীভাবে বনলতা সেনকে নিয়ে বেশ কিছু কাহিনীও গড়ে উঠেছে, কিন্তু এর বাস্তবিক কোনো ভিত্তি নেই, কেননা ইতিহাসে এসব কাহিনীর কোনো সাক্ষ্য প্রমাণ নেই। নাটোরে প্রচলিত একটি কাহিনীতে দেখা যাচ্ছে, একসময় ট্রেনে করে দার্জিলিং যেতে হলে নাটোরের উপর দিয়ে যেতে হতো। একদিন জীবনানন্দ দাশ ট্রেনে করে দার্জিলিং যাচ্ছিলেন। ট্রেনটি যখন নাটোর স্টেশনে পৌঁছায় তখন অপরূপ সুন্দরী একটি মেয়ে ট্রেনে ওঠে। মেয়েটির সাথে ভুবন সেন নামে একজন বৃদ্ধ ছিল। কবি যে কামরায় ছিলেন সেই কামরাতেই তারা ওঠেন। কামরায় শুধুমাত্র ওই তিনজনই ছিলেন। ভুবন সেন ছিলেন নাটোরের বনেদি সুকুল পরিবারের তারাপদ সুকুলের ম্যানেজার। অপরূপ সুন্দরী সেই মেয়েটি ছিল ভুবন সেনের বিধবা বোন বনলতা সেন। একসময় ভুবন সেন ঘুমিয়ে পড়েন। এই সময় বনলতা সেনের সাথে কবির আলাপচারিতা জমে ওঠে। এভাবে অনেকটা সময় তারা এভাবে গল্প করে কাটিয়েছেন। একসময় বনলতা সেন ট্রেন থেকে নেমে যায়। কবি আবার একা হয়ে যান। বনলতা সেন কবিতার একটি লাইন এখানে বিশেষভাবে ফুটে উঠেছে, তা হল, থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন। অপর যে কাহিনীটি রয়েছে সেটাও ভুবন সেনের কথাও বলা হয়েছে। এখানে বনলতা সেন ভুবন সেনের বিধবা বোন। ওই ঘটনাস্থল ট্রেনের বদলে ভুবন সেনের বাড়ির কথা বলা হয়েছে এবং নাটোরের বনেদি পরিবার সুকুল বাবুর কথাও বলা হয়েছে। কবি একদিন নাটোরে বেড়াতে যান। বেড়াতে গিয়ে তিনি সুকুল বাবুর বাড়িতে ওঠেন। একদিন দুপুরে ভুবন সেন কবিকে তার বাড়িতে নিমন্ত্রণ করেন। কবিকে আপ্যায়ন করার দায়িত্ব দেওয়া হয় ভুবন সেনের বিধবা বোন বনলতা সেনকে। এখানে দ্বিতীয় কাহিনীতে দেখা যাচ্ছে, দ্বিতীয় কাহিনীর কেন্দ্র আছে ভুবন সেনের বিধবা বোন বনলতা। তবে ঘটনাস্থল এবার ট্রেন নয়, ভুবন সেনের বাড়ি। নাটোরে বেড়াতে গেছেন জীবনানন্দ। অতিথি হয়েছেন নাটোরের বনেদি পরিবার সুকুল বাবুর বাড়িতে। এক দুপুরে সুকুলের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ভুবন সেনের বাড়িতে নিমন্ত্রণ। ভুবন সেনের বিধবা বোন বনলতা সেনের উপর পড়েছে অতিথি আপ্যায়নের দায়িত্ব। খাবারের বিছানায় বসে আছেন কবি।
হঠাৎ অবগুণ্ঠিত এক বিধবা বালিকা, সে তো শুভ্র বসনের চেয়ে অপরূপ এক সৌন্দর্যমণ্ডিত মুখ। চমকে উঠলেন কবি। এত অল্প বয়সে বিধবা বসন কবির মনকে আলোড়িত করে। হয়তো সে সময় দুই একটা কথাও হয় কবির সঙ্গে বনলতার। তারপর একসময় নাটোর ছেড়ে যান কবি, সঙ্গে নিয়ে যান এক অপরূপ মুখের ছবি। সেই ছবি হয়তো কবিকে পথ দেখিয়েছেন অন্ধকারে।